আসসালামু আলাইকুম। 2026 শীতের কালেকশন নিয়ে এসেছি। 1 থেকে 10 বছরের মেয়ে বাচ্চাদের এরকম সুন্দর সুন্দর কিউট কিউট ব্যাগ সহ সোয়েটার। বাংলাদেশের দ্বিতীয় কোনো দোকানে এগুলো বর্তমানে পাবেন না। আপনারা যারা হচ্ছে ওনাদের কাছ থেকে হোলসেলে নিতে চান নিবেন, খুচরা নিতে চাইলেও নিবেন। আমরা ভিডিওতে খুচরা দাম বলবো, হোলসেল নিতে চাইলে আলাদাভাবে কথা বলে নেবেন। হিউজ পরিমাণে কালেকশন কিন্তু ওনাদের চলে এসেছে। এই যে দেখেন, উইন্টারের হিউজ কালেকশন চলে এসেছে। এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর, দেখেছেন? একদম ই সহ ব্যাগ সহ একটা ছোট্ট একটা কিউট ব্যাগ আছে। এটা হচ্ছে আপনার ইউনিকর্ন ডিজাইনের মধ্যে স্কাই কালার।
ইউনিকর্ন সাইজ দেওয়া যাবে আপনার দুই গ্রুপ, আপনার 1 থেকে 4 বছর, 5 বছর থেকে 10 বছর।
আচ্ছা, দুইটা গ্রুপ হবে, that means হচ্ছে দুইটা প্রাইস হবে। 1 থেকে 4 বছর একটা প্রাইস, 5 থেকে 10 বছর আরেকটা প্রাইস হবে, ঠিক আছে?
হ্যাঁ জি, 1 থেকে এই 1 থেকে 4 বছর যেটা, ওটা হলো 2300 টাকা।
2300 টাকা,
আর 5 বছর থেকে 10 বছর যেটা, সেটা হলো কি আপনার 2500 টাকা।
মাশাআল্লাহ, ঠিক আছে। 2300 এবং 2500। এবং এইখানে কিন্তু লাইটিং হবে,
এই যে
ওই যে লাইটিংটা হচ্ছে, দেখেছেন? এটা তিনটা কালার হবে, ইউনিকর্ন ডিজাইনের তিনটা কালার হবে।
জি,
এই যে দেখেন, এই যে দেখেন ইউনিকর্ন ডিজাইনের আপনার হচ্ছে দুইটা কালার, একটা পিঙ্ক আছে।
তিনটা কালার আছে, এটা দেখে দিই। ব্যাক সাইডটা কিন্তু ডিজাইন করা বেশি সুন্দর,
ব্যাক সাইডটা একটু দেখি। আচ্ছা, ব্যাক সাইড আরো বেশি সুন্দর, দেখেন ইউনিকর্নটা বড় করে দেয়া আছে। আর বাচ্চাদের যে ইউনিকর্ন কত পছন্দ সেটা শুধু ছোট বাচ্চার মা বাবারাই জানেন। এই যে দেখেন, সাথে হচ্ছে ম্যাচিং আপনারা একটা পার্স পেয়ে যাচ্ছেন।
মাস সবকিছু রাখতে পারো।
আর মেয়েরা তো পার্স খুবই পছন্দ করে, এটা একটা নতুন স্টাইল নিয়ে নেবেন। 100 এবং 2500 পাইকারি নিলে বিপ্লব ভাইয়ের সাথে কথা বলে নেবেন ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে।
আর 2500। এই আরেকটা ডিজাইন দেখা
যারা বাচ্চাদের একটু অ্যানিমেল প্রিন্ট পরাতে পছন্দ করেন না বা হচ্ছে চান যে একটু ফ্লাওয়ারি টাইপের কিছু হোক, দেন আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, ঠিক আছে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। এটার আরেকটা কালার পিঙ্ক কালার, সাথে পাবেন সেম আপনারা পার্স পেয়ে যাবেন।
পার্স। হ্যাঁ
ওকে, এটা হচ্ছে ফ্রোজেন। এইটার কথা আর কি বলবো, এইটা হচ্ছে ফ্রোজেনের আপনার হচ্ছে ডিজাইন, দেখেন কি প্রিটি লাগছে। এটা ব্যাগ, এইটা হচ্ছে আপনার জ্যাকেটটা, খুবই কোয়ালিটিফুল কালেকশন। ফ্রোজেনের টোটাল তিনটা কালার হবে। পিঙ্ক দেখিয়েছি, এটা হচ্ছে স্কাই কালার, সাথে ব্যাগ ম্যাচিং। ফ্রোজেনের একটা খুব সুন্দর একটা মিষ্টি কালার দেখেন, এর সাথে পার্স পেয়ে যাচ্ছেন ফ্রোজেনের। একটু ব্যাক সাইডটা দেখবো ফ্রোজেনের।
হ্যাঁ, ব্যাক সাইডটা
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কি ডিজনিল্যান্ড?
হ্যাঁ, ডিজাইন কাপড় চায়না কালেকশন, আমাদের লোকাল কিছু নেই।
ডিজনিল্যান্ড, ওকে, একদম সফটের মধ্যে।
আর এখন কিন্তু মানুষ লোকাল মাল না বলতেছে চায়না মাল, ঠিক আছে, বুঝে নিতে হবে।
সেটা কাস্টমাররা কোয়ালিটি খুবই ভালো বোঝে। হ্যাঁ, আপনারা কোয়ালিটি বোঝেন, আমি আর কি বলবো। এটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর।
ভিডিও লাস্ট প্রোডাক্ট।
এটা আরেকটা কালার দেখিয়েছিলাম না বিপ্লব ভাই?
হ্যাঁ, আরেকটা পিঙ্ক কালার, মিষ্টি কালার।
মিষ্টি একটা পিঙ্ক দেখিয়েছিলাম।
হ্যাঁ, 2500 টাকা আর 2300 টাকা।
প্রাইস হচ্ছে 2300 এবং 2500। 1 থেকে 4 বছর 2300, 5 থেকে 10 বছর 2500। শ্রুতি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex, level হচ্ছে 3, শপ হচ্ছে 90 91। আল্লাহ হাফেজ।